ইরাকের বাগদাদ শহরের দূরবর্তী এক মরুপ্রান্তরে, জনবসতি থেকে বহু দূরে, কাঁচামাটির তৈরি একটি জীর্ণ কুটিরে শায়েখ ইউসুফ নামের এক শতবর্ষী তাপস একাকী জীবন কাটাত। সেই রাতেও শায়েখ ইউসুফ গভীর ঘুমে মগ্ন ছিল, যখন মরুভূমি নীরবতা ভেদ করে দরজায় সামান্য টুকটুক শব্দ উঠল। রাতের নিস্তব্ধতা ভেঙে যাওয়ায় শায়েখের ঘুম চটজলদি ভেঙে গেল। তিনি নিজের মনে মনে বললেন, এই ঘোর রাতে, এই জনমানবহীন মরুভূমিতে আমার এই কুটিরের দরজায় কেই বা আসতে পারে? আজ পর্যন্ত তো কোনো পথিকও এই পথে আসেনি। কিন্তু পরক্ষণেই সেই টুকটুক শব্দ আরও জোরে আঘাতরূপে বাজতে শুরু করল। শাইখ ইউসুফ তখন তার পুরনো বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন এবং দরজার কপাট খোলার সাথে সাথেই বাইরের দৃশ্য দেখে একেবারে স্তম্ভিত হয়ে গেলেন। তার সামনে দাঁড়িয়েছিল দুই পরমাসুন্দরী যুবতী, যাদের নাম লায়লা এবং হারহা। তাদের দেখা মাত্রই শাইখ ইউসুফের মনে এক অদ্ভুত মুগ্ধতা অনুভূত হল। তিনি কেবল তাদের দিকে অবিরাম চেয়ে রইলেন এবং তাদের দিক থেকে তার দৃষ্টি এক মুহূর্তের জন্য সরাতে পারলেন না। এই ছিল সেই রাতের সূচনা, যখন এক শতবর্ষী তাপসের জীবনে এক অজানা পরীক্ষার আগমন ঘটেছিল। শাইখ ইউসুফ তাদের দিকে চেয়ে জিজ্ঞেস করল, আপনারা কে এবং এই জনশূন্য স্থানে এই সময় কি করছেন? আমরা বসরার দিকে যাচ্ছিলাম, কিন্তু রাস্তা ভুল করে ফেলেছি। আমাদের আপনার বাড়িতে এক রাত থাকতে দিন, সকাল হলেই আমরা রওনা হয়ে যাব। শাইখ ইউসুফ তাদের দেখে যেন বিভোর হয়ে গিয়েছিল। সে বলল, ভেতরে এস। লায়লা ও ফারা ঘরের ভেতরে ঢুকল। শাইখ ইউসুফ তাদের ঘরের একটা কোণ দেখালো এবং বলল, এখানে ঘুমিয়ে পড়ো। দুজন যুবতী সেখানে শুয়ে পড়ল এবং ঘুমিয়ে গেল। যখন রাতের শেষ প্রহর হল, তখন তাদের মধ্যে একজন যুবতী অনুভব করল যে কেউ তার পাশে দাঁড়িয়ে আছে। যেই না সে তার চোখ হালকা করে খুলল, সে দেখল যে শায়েখ ইউসুফ তার কাছে এসেছে এবং তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখছে। যুবতীটি এক ঝটকায় উঠে বসল, বলল, কি হয়েছে? তুমি এখানে কি করছ? শাইখ ইউসুফ বলল, কিছু না, তোমার ঠান্ডা লাগছিল, তাই আমি চাদর দিতে এসেছিলাম। যুবতীটি চাদর নিল এবং রাগে সেটা গায়ে দিয়ে আবার শুয়ে পড়ল। যুবতীটি ঘুমিয়ে পড়ার পরেও শাইখ ইউসুফ সেখানে দাঁড়িয়ে রইল এবং দুজনকেই এক অদ্ভুত আকাঙ্ক্ষা ভরা দৃষ্টিতে দেখতে থাকত। সকাল হল। লায়লা ও ফারা ধন্যবাদ জানিয়ে যখন ঘর থেকে বের হতে লাগল, তখন শাইখ ইউসুফ বলল, কোথায় যাবে? তোমরা যুবতী মেয়ে এবং বসরা তো এখান থেকে অনেক দূর। আজকের রাতটাও থেকে যাও, তারপর আমি তোমাদের যাওয়ার কোনো ব্যবস্থা করে দেব। লায়লা ও ফারহা বলল, না, আমাদের যেতে হবে।
তখন শায়েখ ইউসুফ তাদের কাছে এলো, খুব কাছে, এবং এক মেয়ের হাত ধরে বলল, আজকের রাতটা থেকে যাও, মাত্র এক রাতেরই তো কথা। মেয়েটি খেপে গিয়ে হাত ছাড়িয়ে নিল এবং বলল, মানে কি? শায়েখ ইউসুফ বলল, তারপর আমি তোমাদের যাওয়ার কোনো ব্যবস্থা করে দেব।
সে তখনও তাদের অদ্ভুত দৃষ্টিতে দেখছিল, যেন তার মনে কোনো চাল চলছে। লায়লা ও ফারহা সেই শায়েখ ইউসুফের কথায় ফুসলে গেল এবং থাকার জন্য রাজি হয়ে গেল। সারাদিন শায়েখ ইউসুফ তাদের সাথে নম্রতা এবং স্নেহের সাথে কথা বলতে থাকত এবং তাদের সেভাবেই দেখতে থাকত যেন সে তাদের কাছে আসতে চায়। রাত হল। দুজন যুবতী কোণে নিজেদের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। শাইখ ইউসুফও তার বিছানায় শুয়ে পড়ল। রাতের শেষ প্রহরে যখন নীরবতা আরও গভীর হতে থাকল, শাইখ ইউসুফ চুপি চুপি নিজের বিছানা থেকে উঠল এবং ধীরে ধীরে মেয়েদের দিকে এগিয়ে গেল। সে বেশ কিছুক্ষণ চুপচাপ তাদের দুজনকেই দেখতে থাকত। তারপর তাদের মধ্যে যে মেয়েটি সবচেয়ে সুন্দরী ছিল তার কাছে গিয়ে বসে গেল। শাইখ ইউসুফ নম্রভাবে তার কপালে হাত বুলিয়ে দিতে শুরু করল। হঠাৎ মেয়েটি চোখ খুলল এবং ধরফরিয়ে উঠে বসল। কি হল, তুমি এখানে কি করছ? সে ক্ষিপ্ত হয়ে জিজ্ঞেস করল। শাইখ ইউসুফ তার চোখের দিকে চেয়ে রইল, যেন কোনো স্বপ্নে আছে। তারপর বলল, আমি বালিশ দিতে এসেছিলাম। তুমি মাথার নিচে কিছু ছাড়াই শুয়ে আছো, তোমার ঘাড়ে ব্যথা হয়ে যাবে। এই নাও বালিশ। মেয়েটি বালিশ নিল এবং বিরক্তিতে মুখ ঘুরিয়ে নিল, বলল, যাও এখান থেকে। শাইখ ইউসুফ তার বিছানায় গিয়ে আবার শুয়ে পড়ল। রাতে সে নিজের মনে কথা বলতে লাগল, সকালে এই মেয়েরা চলে যাবে, আজ আমার শেষ সুযোগ ছিল, কিন্তু সেটাও চলে গেল। তারপর সে নিজের কাছে বলল, না, আমি তাদের এভাবে যেতে দেব না, কোনো না কোনো জুতো লাগাতে হবে, আমাকে কালকে কোনোভাবে এদের আটকাতে হবে। এইসব চিন্তায় ডুবে থাকা শায়েখ ইউসুফও অবশেষে ঘুমিয়ে গেল। সকাল হল। লাইলা ও ফারহা উঠল এবং শায়েখ ইউসুফের কাছে এলো। যদি আমাদের যাওয়ার ব্যবস্থা হয়ে থাকে তবে আমাদের রওনা করিয়ে দাও, বলো কি ব্যবস্থা করেছ? শায়েখ ইউসুফ কিছুক্ষণের জন্য তাদের এক আকাঙ্ক্ষা ভরা দৃষ্টিতে দেখতে রইল। তারপর ধীরে ধীরে বলল, না, তোমরা আজ এখান থেকে যেতে পারো না। শাইখ ইউসুফের এই কথা শুনে দুজন যুবতী অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। তারপর তারা জিজ্ঞেস করল, কেন, আমরা আজ কেন যেতে পারব না? শাইখ ইউসুফ বলল, তোমাদের আরও এক রাত থাকতে হবে। যুবতীরা বিস্ময়ে তার দিকে তাকালো এবং বলল, কেন, কি ব্যাপার, সব ঠিক আছে তো, আমরা কেন থাকব?
শাইখ ইউসুফ নরম আওয়াজে বলল, এখনও তোমাদের যাওয়ার কোনো ব্যবস্থা হয়নি। আশা করি কাল একটি কাফেলা এখান দিয়ে বসরাহর দিকে যাবে। যখন লায়লা ও ফরা কাফেলার কথা শুনল, তখন তারা কিছুটা আশ্বস্ত হল। চলো, কাল কাফেলার সাথে চলে যাব, আজকের রাতটা আরও থেকে যাই, তারা একে অপরের দিকে তাকিয়ে বলল। শাইখ ইউসুফ এই কথা শুনে মনে মনে খুব খুশি হল। আরও এক রাত পেয়ে গেলাম, সে নিজের কাছেই বলল। সারাদিন শাইখ ইউসুফ তাদের দূরে বসে দেখতে থাকত। তার দৃষ্টি এখন আরও গভীর হয়েছিল।
রাত আবার নামতে লাগল। লায়লা ও ফরা নিজেদের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। শাইখ ইউসুফও নিজের বিছানায় শুয়ে পড়ল, কিন্তু এখন তার মন অস্থির ছিল। শাইখ ইউসুফ তার বিছানায় শুয়ে রইল, কিন্তু তার চোখ ছাদের দিকে নয়, বরং ঘরের কোণে ঘুমন্ত দুজন মেয়ের দিকে স্থির ছিল। তার শ্বাসপ্রশ্বাস দ্রুত ছিল এবং তার হৃদয়ে এক অদ্ভুত চাঞ্চল্য উঠছিল। ধীরে ধীরে সে বিছানা থেকে উঠল, চুপি চুপি তাদের কাছে গেল এবং তাদের উপর থেকে নিচে মনোযোগ দিয়ে দেখতে লাগল। প্রথমে সে এক মেয়ের কাছে বসল এবং তার চুলগুলি নরম করে সহলতে লাগল। হঠাৎ মেয়েটি সামান্য নড়ে উঠল। শাইখ ইউসুফের মনে হল সে জেগে যেতে পারে। সে ভয়ে সেখান থেকে উঠে অন্য মেয়েটির কাছে চলে গেল। এবার সে দ্বিতীয় মেয়েটির হাত নিজের হাতে নিল এবং তার মুখের দিকে অনেকক্ষণ ধরে চেয়ে রইল। তার চোখে এখন শুধু আকাঙ্ক্ষা নয়, কোনো পুরনো তৃষ্ণা নেমে এসেছিল। ঠিক তখনই হঠাৎ দ্বিতীয় মেয়েটির চোখ খুলে গেল এবং সে চিৎকার করে উঠল। কিন্তু শাইখ ইউসুফ ঝট করে নিজের হাত তার মুখে চাপা দিয়ে দিল, যাতে আওয়াজ বাইরে না যায়। তারপর সে ধরফড়াতে ধরফড়াতে আবার নিজের বিছানায় ফিরে গেল এবং এমনভাবে শুয়ে পড়ল যেন কিছুই হয়নি। মেয়েটি সারা রাত সেই একই চিন্তায় ডুবে রইল। এই শাইখ ইউসুফ আমার কাছে কেন এসেছিল? সে কি করার চেষ্টা করছিল? তার উদ্দেশ্য ঠিক মনে হচ্ছে না। সে ভয়ে কাঁপতে থাকত এবং ভাবতে ভাবতে অবশেষে তার ঘুম এসে গেল। সকাল হল। লায়লা ও ফরাক উঠল এবং শাইখ ইউসুফের কাছে এলো। কাফেলা এসেছে কি? এখন আমাদের অনুমতি দাও, তারা বলল। শাইখ ইউসুফ কিছুক্ষণ তাদের চোখের দিকে চেয়ে রইল, তারপর বলল, কিন্তু কাফেলা তো এখনও আসেনি। লায়লা ও ফরা চমকে গেল। কিন্তু তুমি তো বলেছিলে যে কাফেলা আজ এসে যাবে। শাইখ ইউসুফ ক্লান্ত আওয়াজে জবাব দিল, হ্যাঁ, আসার কথা ছিল, হয়তো সন্ধ্যা নাগাদ আসবে। লায়লা ও ফরা একে অপরের দিকে তাকালো এবং বলল, ঠিক আছে, আমরা সন্ধ্যা পর্যন্ত আরও অপেক্ষা করে নিচ্ছি। শাইখ ইউসুফ শুধু মাথা নেড়েছিল, আর কিছুই বলল না। এখন সে ঘরের উঠোনে বসেছিল এবং দূর থেকে মেয়েদের দিকে আবার সেই অদ্ভুত দৃষ্টিতে দেখছিল। এক মেয়ে অন্যজনকে বলল, এর দৃষ্টি আমার ভালো লাগছে না। অন্যজন মাথা নেড়েছিল, হ্যাঁ, তুমি ঠিক বলছ, আমাদের তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। আমরা যুবতী মেয়ে এবং এর মনে না জানি কি চলছে। প্রথম মেয়েটি বলল, হ্যাঁ, সে রাতে আমার কাছে এসেছিল এবং আমাকে ছোঁয়ার চেষ্টা করছিল। দ্বিতীয়জনও বলল, সে আমার সাথেও সেটাই করছিল। আজ আমাদের কোনো অবস্থাতেই রাত থাকা উচিত নয়। সন্ধ্যাবেলায় কাফেলা আসুক বা না আসুক, আমরা বেরিয়ে যাব।
শায়েখ ইউসুফ তখনও দূর থেকে তাদের দেখছিল, ঠিক যেমন কোনো শিকারী তার শিকারের ওপর নজর রাখে।
সন্ধ্যা হয়েছিল। লায়লা ও ফারা তার কাছে আসার আগেই শায়েখ ইউসুফ তাদের কাছে এসে গেল। দেখো, সে বলল, আমার মনে হচ্ছে কাফেলা এখন সকাল নাগাদ আসবে। আমি ভাবলাম তোমাদের নিজেই বলে দিই। তাদের কাছে অনেক মালপত্র থাকে, তাই তারা ধীরে ধীরে চলে। আজকের রাতটা আরও থেকে যাও। লায়লা ও ফারা এখন বিরক্ত হয়ে গেল। আমরা আর থাকতে পারবো না, একজন দ্রুত বলল। কাফেলা আসুক বা না আসুক, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের আর আটকিও না। শাইখ ইউসুফ আরও কাছে এলো, বলল, একটু পরেই রাত হয়ে যাবে, তোমরা যুবতী মেয়ে, এই মরুভূমিতে রাতে কোথায় যাবে? এখানে জানোয়ারও ঘুরে বেড়ায়, যদি কোনো ক্ষতি করে। তার বলার ধরনে চিন্তা কম এবং চাল বেশি ছিল। মেয়েদের এখন পুরো বিশ্বাস হয়ে গেল যে এই সবটাই কোনো নতুন চাল। কিন্তু তারা একে অপরের দিকে তাকিয়ে বলল, আমাদের কাছে আর কোনো উপায় নেই, মাত্র এক রাতেরই তো ব্যাপার, থেকে যাই। তারা কঠোরভাবে শায়েখ ইউসুফকে বলল, ঠিক আছে, তবে এটা শেষ রাত, আগামীকাল সকালে কাফেলা আসুক বা না আসুক আমরা বেরিয়ে যাব। শায়েখ ইউসুফ হেসে বলল, ঠিক আছে, কিন্তু তার হাসিতে এখন অন্য কিছু লুকিয়েছিল। রাত হল। লায়লা ও ফারা, যারা এখন শায়েখ ইউসুফের প্রত্যেকটি গতিবিধির ওপর পুরোপুরি নজর রাখছিল, এক কোণে শুয়ে রইল। কিন্তু তাদের চোখ খোলা ছিল, তারা জেগেছিল। তারা একে অপরের সাথে ধীরে আওয়াজে কথা বলছিল এবং প্রতিটি শব্দে সতর্ক ছিল। শায়েখ ইউসুফ তার বিছানা থেকে তাদের দেখতে রইল। যখন রাতের শেষ প্রহর এলো এবং সে ভাবল যে এখন ঘুমের প্রভাব পড়ছে, সে ধীরে ধীরে উঠল এবং আবার এক মেয়ের কাছে গিয়ে বসে গেল। সে তাকে খুব ভালোবাসার দৃষ্টিতে দেখতে রইল। তারপর তার হাত নিজের বুকে চেপে ধরল। মেয়েটি এক ঝটকায় হাত ছাড়িয়ে নিল এবং রাগে মুখ ঘুরিয়ে নিল। শায়েখ ইউসুফ আবার উঠল এবং দ্বিতীয় মেয়েটির কাছে গেল। তার মুখের দিকে অনেকক্ষণ ধরে চেয়ে রইল। তারপর তার কপালে এক নরম চুম্বন দিল। মেয়েটি চমকে উঠল, ধরফড়িয়ে উঠল এবং রাগে মুখ নিচে করে নিল। শায়েখ ইউসুফ আবার চুপচাপ উঠে নিজের বিছানায় ফিরে গেল। তার চোখে কোনো অনুশোচনা ছিল না, শুধু এক অপেক্ষা যা এখন তার ফলাফলের কাছে ছিল। সকালের প্রথম আলো ঝুপড়ির মাটির দেয়াল ভেদ করে ভেতরে এলো। লায়লা ও ফারা এখনও জেগেছিল। তাদের মুখে ঘুম নয়, বরং অস্থিরতা এবং ভয়ের প্রভাব স্পষ্ট দেখা যাচ্ছিল। এবার তারা কিছু না বলেই, শায়েখ ইউসুফকে জিজ্ঞাসা না করেই সেখান থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। যেই না তারা ঝুপড়ি থেকে বাইরে বেরোতে লাগল, তাদের চোখ এক কোণে বসে থাকা এক ব্যক্তির ওপর পড়ল। সেখানে এক নৌজোয়ান বসেছিল, সুদর্শন, উজ্জ্বল মুখ, শুভ্র পোশাক পরা, কিন্তু তার মুখ অন্যদিকে ছিল। লায়লা ও ফারা অবাক হয়ে গেল। তারা তার কাছে গেল এবং জিজ্ঞাসা করল, তুমি কে? নওজোয়ান যখন ধীরে ধীরে তার মুখ তাদের দিকে ঘোরাল, তখন দুজন যুবতী হতবম্ব হয়ে গেল, যেন তাদের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তারা জোরে জোরে চিৎকার করতে লাগল, এ এ তো আমাদের স্বামী আদনান! তারা ছুটে গিয়ে সেই নওজোয়ানের সাথে জড়িয়ে ধরল। কান্নায় তাদের চোখ ভরে গেল। তাদের জন্য এই মুহূর্তটা কোনো জাদু থেকে কম ছিল না। তুমি এখানে কি করে এলে? আমরা কি কোনো স্বপ্ন দেখছি? একজন কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল।
আদনান তাদের নিজের গলায় জড়িয়ে রাখল এবং ধীরে ধীরে বলল, না, এটা স্বপ্ন নয়, বাস্তব, আমি ফিরে এসেছি। লায়লা ও ফারার খুশির কোনো সীমা ছিল না। যার সন্ধানে তারা বছরের পর বছর ঘুরছিল, আজ সে তাদের সামনে ছিল। কিন্তু তুমি কোথায় ছিলে? দ্বিতীয় মেয়েটি জিজ্ঞাসা করল। আর তুমি এই শায়েক ইউসুফের বাড়িতে কি করে এলে? ওই লোকটাকে তো আমাদের বিন্দুমাত্র ভালো লাগেনি। তুমি কি তাকে জানো? আদনান তাদের চোখের দিকে তাকালো। এখন তার চোখে রহস্য নয়, বরং স্বস্তি ছিল। সে বলল, আগে শায়েক ইউসুফকে ডেকে আনো, দেখো সে কোথায় আছে। লায়লা ও ফারা ঝুপড়ির প্রতিটি কোণে খুঁজতে লাগল, কিন্তু শায়েক ইউসুফ কোথাও ছিল না। তারা ফিরে এসে বলল, সে তো কোথাও নেই, মনে হচ্ছে যেন সে উধাও হয়ে গেছে, সে কোথায় চলে গেল? আদনান গভীরভাবে শ্বাস নিল। শায়েক ইউসুফ কোথায় গেল সেটা তো এখন তোমাদের নিজেদেরই বুঝতে হবে। কিন্তু তার আগে কি তোমরা জানতে চাইবে না যে আমি এত বছর কোথায় ছিলাম? সে থেমে জিজ্ঞেস করল। লায়লা ও ফারা একসাথে বলল, হ্যাঁ, বলো তুমি কোথায় ছিলে। এখন গল্পের সবচেয়ে বড় রহস্য সামনে আসার পালা। আদনান বলতে শুরু করল, আমি একদিন বাড়ি থেকে বাজারের দিকে বেরিয়েছিলাম। রাস্তায় আমার সাথে এক বুড়ো লোক এবং এক খুব সুন্দরী মেয়ের দেখা হলো। বুড়োটা এক সাধুর মতো লাগছিল এবং মেয়েটি খুব যুবতী এবং আকর্ষণীয়। আমি তাদের সাথে ঠাট্টা করলাম। সেই মেয়েকে বললাম, তুমি এই বুড়োটাকে কেন বিয়ে করেছ? তোমার তো কোনো নওজুয়ানের সাথে থাকা উচিত। কিন্তু সেই মেয়েটি হয়তো কোনো বিদ্যা জানত, তার মধ্যে কোনো রহস্যময় ক্ষমতা ছিল। সে আমার দিকে তাকালো, কিছু পড়ল এবং আমার ওপর ফু দিল। এক মুহূর্তে আমি সেই বুড়ো সাধুর মতোই হয়ে গেলাম, তার চেহারা আমার হয়ে গেল। এবং তারপর সে বলল, এটাই তোর সাজা, এখন তুই সারা জীবন এই অবস্থাতেই থাকবি। লাইলা ও ফারা এখন পাথরের মতো চোখ নিয়ে শুনছিল, তাদের শ্বাস প্রশ্বাস থেমে গেছিল। কিন্তু আদনান আরও বলল, সে এক আশাও দিল, বলল, যদি তোর আপনজনেরা, যাদের তুই ভালোবাসিস, তোকে খুঁজতে খুঁজতে এই জনশূন্য স্থানে পৌঁছায় এবং তোর আসল পরিচয় না জেনেই তোর সাথে সময় কাটায়, তবেই তুই তোর আসল চেহারায় ফিরে আসতে পারবি। এবং হ্যাঁ, সে থামল, আরও এক শর্ত ছিল, তুই নিজে তোর পরিচয় বলতে পারবি না। লায়লা ও ফারা এখন থরথর করে কাঁপছিল। তাহলে তুমি ছিলে সেই শায়েক ইউসুফ? তারা কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল। আদনান মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমিই ছিলাম সেই শায়েক ইউসুফ। আদনানের কথা শোনা মাত্রই লায়লা ও ফারা যেন জড়ো হয়ে গেল। তাদের চোখে জল ভরে এলো, কিন্তু এই জলগুলোতে এখন আফসোস ছিল, লজ্জা ছিল। তারা ছুটে গিয়ে আরও একবার তার গলায় জড়িয়ে ধরল, আমাদের ক্ষমা করে দাও, আমরা তোমাকে চিনতেই পারিনি। আদনান তাদের মাথায় হাত বুড়িয়ে বলল, এতে তোমাদের কোনো দোষ নেই, তোমরা জানতেই না যে আমি তোমাদের স্বামী। তোমাদের মন সৎ ছিল, নিয়ত পাক, এবং সেই সততাই আমার সাজাকে ভেঙে দিয়েছে।
এখন তিনজন আবার এক নতুন জীবন শুরু করল, কিন্তু এবার তাদের মধ্যে কোনো গোপনীয়তা ছিল না, কোনো দূরত্ব ছিল না। এখন শুধু বিশ্বাস ছিল, আনুগত্য ছিল এবং এমন এক সম্পর্ক যা সাজার মধ্যে দিয়েও গিয়ে আরও শক্তিশালী হয়ে উঠেছিল। উপদেশ: ভালোবাসা যদি সৎ হয়, তবে সে প্রতিটি পরীক্ষা, প্রতিটি সময় এবং প্রতিটি দূরত্ব পার হয়ে ফিরে আসে। যদি ভালোবাসায় অহংকার এসে যায়, তবে তা সাজা হয়ে যায়, কিন্তু ধৈর্য, আনুগত্য এবং আন্তরিকতার সাথে সেই ভালোবাসা একদিন পুরস্কার হয়ে যায়। মানুষের বাইরের চেহারা যাই হোক না কেন, আসল পরিচয় তার হৃদয়ের সত্যতা এবং নিয়তের পবিত্রতা দিয়ে হয়।